ক্রীড়া আঙিনায় বাংলা তথা দেশের নাম উজ্জ্বল করে তুলতে বদ্ধপরিকর পরশ কুমার মিশ্র। তার উদ্যোগে দেশবন্ধু পার্কে দীর্ঘ বছর ধরে নবমিতালির সপেছির আসরের সহযোগিতায় কালারিপায়াত্তু অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের ঐকান্তিক সহযোগিতায় অগণিত ছাত্রছাত্রী বর্তমানে সফল। এই ছাত্রছাত্রীরা যাতে দেশের নাম উজ্জ্বল করে সে কারণে তাদের জন্য আয়োজিত হলো দুদিন ব্যাপী কালারিপায়াত্তু ওয়ার্কশপে। রবিবার ছিল এই কর্মশালার দ্বিতীয় দিন। এদিন বেশ কয়েকজনকে এই প্রশিক্ষণ শিবির থেকে বেছে নেওয়া হলো খেলো ইন্ডিয়াতে অংশগ্রহণ করার জন্য। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্ট উদ্যোগপতি তথা ওই সংস্থার অন্যতম মুখ তিনকড়ি দত্ত সহ বিশিষ্টজনেরা। ক্রীড়া আঙিনায় তরুণ প্রতিভা অন্বেষণে উদ্যোক্তার এহেন উদ্যোগের সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। প্রায় 3000 বছরের পুরনো কালারিপায়াত্তু মূলত দক্ষিণ ভারতের কেরালায় জন্ম তার। এ এক ধরনের যুদ্ধ বিষয়ক খেলা। কেরালা ছাড়াও তামিলনাড়ু, কর্ণাটক, উত্তর পূর্ব শ্রীলঙ্কা ও মালয়েশিয়ার মালয় সম্প্রদায়ের মানুষরাও অনুশীলন করেন কালারিপায়াত্তু।
See, this is the first year we are going to participate in Khelo India. So representing West Bengal for Kalaripayattu itself is a proud moment for us. First is the representation, and then we will be trying our heart to achieve some medals. But for the more than medal, it is our participation and the kids' encouragement is more important. Yes, after a long, very long time, so we have to thank for Indian Kalaripayattu Federation and our Pundra Soman sir, who solely took Kalaripayattu to this level. He is the only person who is able to bring Kalaripayattu into national games and then also in Khelo India. So he is no more right now, but we remember him.
না, বিষয়টা হচ্ছে যে আমরা মানুষ গড়ার কারখানা বলি আমাদের এই সংগঠনকে। তা মানুষ গড়ার উপাদান হচ্ছে বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন সাংস্কৃতিক চর্চা, তার মধ্যে দিয়ে আমরা মানুষ গড়ি। তো এই যে ছোটো ছোটো ছেলেমেয়েরা তারা কালারিপায়াত্তুর ওপরে ট্রেনিং নিচ্ছে এবং জাতীয় পর্যায়ে বিভিন্ন খেলাধুলায় সুযোগ পাচ্ছে, এটাই আমাদের কাছে আনন্দের এবং গর্বের। কারণ আমাদের এই মাঠ এবং এই মঞ্চকে আমরা ব্যবহার করতে চাই এই মানুষ তৈরির কাজে। 70 বছর ধরে আমরা এই সংগঠনকে রক্ষা করছি। এখনও যা সামাজিক ব্যাধি তার থেকে দূরে রেখে আমরা এই মাঠকে যাতে রক্ষা করতে পারি তার প্রচেষ্টায় আছি। তা সেই রকম সহযোগী মানুষরাও পাই, যেমন পরেশের মতন একটা ভাইকে পেয়েছি যে সে এই ধরনের খেলাধুলাগুলো এই মাঠে ছোটদের নিয়ে করে তাদেরকে জাতীয় পর্যায়ের খেলায় পৌঁছে দিচ্ছে, এটাও আমাদের কাছে পাওনা।
নিশ্চয়ই আনন্দের, কারণ ছোটরা যত উন্নতি করবে আমরা তত আনন্দিত হব, কারণ আমরা এই জন্যই কাজ করি। না, সরকারি কোনো সহযোগিতা সেইভাবে নেই আমাদের কাছে, বেসরকারিভাবে কিছু নিশ্চয়ই পাই, তা নাহলে আমরা এইবার চলবো কী করে। তবে আমরা শুধু সাহায্যের মুখাপেক্ষী হয়েই যে এই কাজ করি তা না, আমরা চাই এগিয়ে যাওয়ার জন্য আমাদের এই যে অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, তারা আমাদের পাশে দাঁড়ান এবং পাশাপাশি কিছু প্রতিষ্ঠান আছেন, কিছু আপনাদের মতন সংবাদ মাধ্যম আছেন, তারা আমাদের পাশে দাঁড়ান, এটাই আমাদের কাছে সম্পদ।
সভ্যতা কত সুন্দর বললেন, দেখলেন তো, যে আমরা মানুষকে গড়ার জন্য কারখানা এটা। তো নবমিতালি সব পেয়েছি আসর যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে এবং এই আমাদের পরেশদাকে এবং তার টিমকে এই ছোটো ছোটো বাচ্চাদেরকে তৈরি করার যে কাজ তারা করছে, সহযোগিতা করছে, আমাদের খুব ভালো লাগছে। আর আমি দীর্ঘদিন এই সংস্থার সঙ্গে জড়িত। আজকে এটা দুদিনব্যাপী কালারিপায়াত্তু বেঙ্গলের অনুষ্ঠান, এটা ওয়ার্কশপ চলছে। এখান থেকে ছোটো বাচ্চারা 8 জন চান্স পাবে, তারা গয়াতে যাবে বিহারের, সেখানে তারা খেলবে। তো এটাকে আমরা সমর্থন জানাচ্ছি। কাজটা আগামী দিন যেভাবে পরেশদা এবং তার টিম, পুরো টিম মিলে যে কাজটা করছে, তার পরিবার রয়েছে, পুরো টিম রয়েছে, আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি। এবং এই ছোটো ছোটো বাচ্চাদেরকে যারা ভবিষ্যৎ প্রজন্ম, যারা সমাজকে এগিয়ে নিয়ে যাবে, এটা খুব খারাপ সময় আমরা দিয়ে যাচ্ছি আমরা, তো সেটাকে যাতে আমরা এই বাচ্চাদের মাধ্যমে ভালো করতে পারি, খুব ভালো আমরা পারি, সেইটা এরা বার্তা দিচ্ছে একটা পরেশদা এবং তার টিমরা। স্যার এসছেন মানে বাচ্চাদের তৈরি করতে, তো সমাজকে একটা বার্তা দেওয়া যে আমরা কিছু চাইছি, সমাজে আমরা লড়তে পারি, আমরা লড়বো। এই বাচ্চারা বলছে আমরা তৈরি হচ্ছি, কিন্তু আগামী দিনে সমাজটাকে ঠিক করব, এই বার্তাটা তারা দিতে চাইছে। তো এই বার্তাকে সামনে রেখে তাদের গার্জেনরা, সবচেয়ে বড় ব্যাপার, আমি গার্জেনদের ধন্যবাদ দেবো যারা ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে আসছে এখানে। কেন তাদেরকে, তারা তো কিছু বুঝতে পারছে না, তাদেরকে যদি এই গার্জেনরা না নিয়ে আসে এখানে, তো তারা কী করে তৈরি হবে? তাই গার্জেনদের আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে ধন্যবাদ জানানো উচিত। তারা বাড়ি থেকে বেরিয়ে এসে এই প্রচণ্ড গরমের মধ্যেও ছোটো ছোটো বাচ্চাদেরকে এনে এখানে তারা তৈরি করতে চাইছে। তাদের ইচ্ছাটা কিন্তু সবথেকে বড়। এই গার্জেনদের যদি ইচ্ছা না থাকতো তাহলে এই বাচ্চারা কোনো কিন্তু কিছু হতে পারতো না। যারা ধরুন একটা বড় হয়ে গেছে তারা নিজেরা আসতে পারবে, কিন্তু ছোটো ছোটো বাচ্চারা তো নিজেরা আসতে পারবে না এবং বাড়ি থেকে পাঠাতে হবে তাদেরকে। তাই গার্জেনদেরকে আন্তরিকভাবে আমি শুভেচ্ছা ধন্যবাদ জানাবো যে আপনারা বাচ্চাদের পাঠাচ্ছেন। এই চেষ্টাটা কিন্তু আপনারা চালিয়ে যাবেন। গার্জেনরা যদি আরও গার্জেন, একজন গার্জেন আরেকজনকে বলবে, সে আরেকজনকে বলবে, তবেই তো টিমটা বড় হবে। এই টিমটা বড় হওয়া দরকার। টিম বড় হলে কাজ বড় হবে, কাজ ভালো হবে, নিজের সুরক্ষা হবে এবং সমাজকে একটা বার্তা দিতে পারবে যে আমরা ভালো একটা জিনিস শিখছি, তোমরাও শেখো। তো এই স্যার এসছেন, স্যার তার বক্তব্যের মাধ্যমে বলেছেন, আরও বলবেন কিভাবে উনি বাচ্চাদেরকে তৈরি করেন। আমরা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। পরশদা এবং তার টিমকে আগামী দিনে কাজ করবেন, আমরা সঙ্গে থাকব।
দেখুন, 2012 দিয়ে আমরা কালারিপায়াত্তু নিয়ে সংঘর্ষ করে আসছি এবং আমি নিজে 2012 থেকে নিয়ে এবং আমার বিভিন্ন টিম, বিভিন্ন সিনিয়র, চাহে সেবাশিস দাস বলুন, দেশমুখ বলুন, অমিতাভ দা বলুন, স্বয়ং বিশ্বাস বলুন, কবিতা প্রজাপতি বলুন, সমস্ত টিচারদের নিয়ে আমরা কেরলে প্রশিক্ষণ নেওয়া, এখানে বাচ্চাদের সঠিক শিক্ষা দেওয়া আমরা চালিয়ে যাচ্ছি। আমরা এবছরই ন্যাশনাল গেমসে এখান দিয়ে 5 জন পার্টিসিপেট করলাম, যেটা গর্বের ব্যাপার ছিল, কারণ রাজ্য দিয়ে 5 জন ন্যাশনাল গেমসে আমরা গেছি। আমরা জানি কালারিপায়াত্তু মার্শাল আর্টটা খুব ডিফিকাল্ট মার্শাল আর্ট, খুব অ্যানসেন্ট মার্শাল আর্ট, অনেক স্কিল আছে এর মধ্যে। আমাদের একটু সময় লাগবে, 1 বছর লাগবে, তারপরে আমরা একটা জায়গা করতে পারবো। আজকে এই দুদিনের ওয়ার্কশপ করার মাধ্যমে একটাই হচ্ছে, এখান দিয়ে ভালো ভালো বাচ্চাকে আমরা বেছে নেওয়া, তাদের কী কী স্কিল আছে, কারণ কালারিপায়াত্তু স্কিলে কী হচ্ছে, 6খানা টোটাল ইভেন্ট আছে। আমরা প্রতিটা বাচ্চাকে দুটো স্কিলে তাদেরকে স্পেশালাইজ তৈরি করব, করে আমরা আগামী দিন যে ত্রিবেন্দ্রমে যে আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ আছে কালারিপায়াত্তু, সেখানে বাচ্চাদের নিয়ে যাওয়া, নিয়ে গিয়ে ওখান দিয়ে বাচ্চারা মেডেল না পেলে, রাজ্য চ্যাম্পিয়নশিপ না করলে তারা ন্যাশনাল খেলতে পারবে, ন্যাশনাল না খেলে ন্যাশনাল গেমসে চান্স পাবে না, তারপরে খেলো ইন্ডিয়া চান্স পাবে না। তো এই যে প্রসেস, এই প্রথমবার যে আমরা খেলো ইন্ডিয়া চান্স পেতে চলেছি, তার একমাত্র হচ্ছে আমরা যে গেস্ট টিম বলে আমরা চান্স পাচ্ছি, কারণ আমরা ন্যাশনাল গেমসে আমাদের একটাই মেডেল আছে, সেটা হচ্ছে প্রিয়াংশু দাসের, আর কোনো মেডেল আমাদের নেই এবছর। এবার কামিং ইয়ার আমরা মেডেল অ্যাচিভ করবো, তারপরে আমাদের বাচ্চাদের প্রপারভাবে আমরা ভবিষ্যৎ তৈরি করব, এটাই আমাদের উপলব্ধি। এবং আপনারা দেখেছেন দুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে তাদের অনেক প্রোৎসাহন করেছেন, যে বাচ্চারা ন্যাশনাল গেমসে গোল্ড মেডেল নিয়ে এসে তাদেরকে 3 লক্ষ টাকা করে তাদের চেক দেওয়া, তাদের স্টেট গভর্নমেন্ট সার্ভিস দেওয়ার অনেক কিছু প্রাবধান শুরু করেছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রীও খেলো ইন্ডিয়া বলুন, চার ন্যাশনাল গেমসে যে ধরনের খরচা, যে ধরনের পোশাক, এত কস্টলি কস্টলি শুভ অ্যারেঞ্জমেন্ট, এত ভালো ফেসিলিটি দিচ্ছে, এর জন্য আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় চিফ মিনিস্টার দুজনকে আমরা অসংখ্য হৃদয় দিয়ে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এরকম ধরনের গার্জেন এবং এই ধরনের সংগঠন আপনার সঙ্গে থাকলে আমরা এই সমস্ত বাচ্চাদের ভবিষ্যতে আমরা বছর 2-3 মধ্যে একটা বিরাট জায়গা নিয়ে যাব। ধন্যবাদ।
Bureau report, Channel 10।